Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো colourful garden and lifestyle blog. আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো এবং সুস্থ আছো। চলো আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব, আমার মনে হয় দেখো ডিম মাছ মাংস আমরা প্রত্যেকেই রান্না করি, প্রত্যেকেই খাই, কিন্তু আমার মনে হয় ডিম মাছ মাংসর পাশাপাশি আমার কাছে যেটা সমান গুরুত্ব কিংবা তারও একটু বেশি প্রায়োরিটি দিই আমি সবজিকে। বিভিন্ন ধরনের এই যে সবজি, প্রতিটা সবজির এক এক রকম গুণ এবং এক একটা উপাদান আমরা কিন্তু শারীরিক চাহিদা মেটানোর জন্য পেয়ে থাকি। তো অতএব এই যে শীতের সময়টা হচ্ছে আদর্শ সময় বিভিন্ন ধরনের কালারফুল সবজির জন্য। তো চলো দেখে নেওয়া যাক। আমি এখানে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে মুলো গাজর ক্যাপসিকাম দিয়ে একটা কালারফুল সবজি। এই শীত থাকতে থাকতে অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবেন, ভীষণ ভীষণ ভালো খেতে। আমি প্রথমেই নিয়ে নিয়েছি মুলো গাজর এবং রান্নাটি করব প্রেশার কুকারে। এখানে নিয়েছি নতুন আলু, খোসা সমেত আলুটা, আর সেই সঙ্গে আছে ক্যাপসিকাম। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, অলরেডি কিন্তু আমি প্রেশার কুকারে কিন্তু উঠিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী কিন্তু লবণ। রান্নাটি প্রেশার কুকারে আমি কমপ্লিট করব, যদিও মানে হাফ ডান করে নেব আর কি। বাকি সবজিটা দেখো আমি মাঝামাঝি পোর্শানে কিন্তু হলুদ গুঁড়ো লবণটা দিয়ে দিয়েছি। বাকি সবজিটা যেটা ক্যাপসিকাম এবং বেগুন যেটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আমি পরবর্তীতে সেটা কিন্তু উঠিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। দেখো এখানে সমস্ত সবজিটা কিন্তু উঠানো হয়ে গেছে। মুখটা বন্ধ করে আমি চারটে কিন্তু হুইসেল দিলাম এবং হুইসেল দেওয়ার সাথে সাথে কিন্তু আমি যে ভেপারটা সেটা কিন্তু বের করে দেব। আচ্ছা, পাশাপাশি আর একটা কড়াইতে আমি বসিয়ে দিয়েছি ফোড়নটা রেডি করার জন্য। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল এবং শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন হিসেবে। এবার দেখো যেটা করব, আমি গ্রাইন্ড করে রেখেছি যে পেস্ট মশলার, সেটা কিন্তু আমি দিয়ে দেব। তার আগেই তেলের ভেতরে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ এবং হলুদ গুঁড়ো। কারণ অল্প পরিমাণে দিলাম যেহেতু আমি অলরেডি প্রেশার কুকারের ভেতরে হলুদ লবণ দিয়েছি, সেটার সঙ্গে সামঞ্জস্য রেখেই আমি কিছুটা অল্প পরিমাণে দিয়েছি। যে পেস্টটা আমি দিচ্ছি সেটা আছে অল্প পরিমাণে আদা রসুন, পেঁয়াজ, গোটা সাদা জিরে এবং গোটা ধনে, এটার কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। আমি কিছুটা মশলা কিন্তু তাতে উঠিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অলরেডি হাফ ডান হয়ে গেছে আমার প্রেশার কুকারে, আমি ভেপারটা বের করে দিচ্ছি। এবার আমি যেটা করব, প্রেশার কুকারে যেহেতু আমি ভেপারটা বের করে দিলাম, এবার আমি কড়াইয়ের ভেতরে কিন্তু সবজিটা কিন্তু দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে কিছুটা থেকে গেছে, পুরোটা আমি নামিয়ে দেব। এই কম্বিনেশানে শীত থাকতে থাকতেই তোমরা কিন্তু একদিন অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো লাগে খেতে। শুধু সবজিগুলো শীতের কেন শুধু আমরা মাছ দিয়ে বা মাংস দিয়ে খাবো, আমরা তো সবজি বিভিন্নভাবেই রান্না করতে পারি এবং হেলদি উপায়ে কম তেল মশলা ইউজ করে আমি যে ধরনের সবজিগুলো তোমাদের সঙ্গে প্রেজেন্ট করি করি আর কি তোমাদের সামনে, তোমরা অবশ্যই সেটা কিন্তু ট্রাই করবে। দেখো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচো। খুব ভালো করে উপর নিচ করে আমি নাড়াচাড়া করে নেব। তোমাদের আগেই বলেছি সবজিটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। তোমরা চাইলে এখানে টমেটো দিয়ে দিতে পারো, তোমরা টমেটো ছাড়াও করতে পারো, অপশনাল, তোমরা যে যেটা পছন্দ করবে সে সেটা দেবে। টমেটো ছাড়া যেটা হয় সেটা হচ্ছে যে এই সবজির যে আসল টেস্ট, যে ফ্লেভার, তোমরা কিন্তু অবশ্যই পাবে। এবং এই যে গাজর, মূলো, ক্যাপসিকাম, সেই সঙ্গে আলু, বেগুন সহযোগে এবং ধনে পাতা দিয়ে আর কি ভীষণই ভালো হয়। দেখো খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে সবজিটা। এবং ভেপারটা তোমরা অবশ্যই সবজি রান্না করার ক্ষেত্রে কিন্তু বের করবে, বের করে দেবে, কারণ সবজির যে কালারটা সেটা কিন্তু বজায় থাকে এবং টেস্টটা বজায় থাকে। তোমরা যদি ভেপারটা বের না করো সবজির ক্ষেত্রে, তাহলে কিন্তু সবজির কালারটাও ভালো থাকে না, আবার কিন্তু টেস্টটাও কিন্তু খুব একটা কিন্তু ভালো হয় না, একটা অন্য ধরনের আর কি খেতে মনে হয়, সেটা একেবারেই ভালো হয় না।
তোমরা যারা বিভিন্ন ধরনের সবজি খেতে ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।